হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। Aishi Asmi lifestyle with ব্লগে তোমাদের স্বাগত জানিয়ে আজকে ব্লগ ভিডিও আমি শুরু করছি। তো এখন বাজে কিন্তু আটটা, আর এখন থেকে আমি ব্লগটা শুরু করছি। তো আমার মেয়েদের একটু পড়তে বসিয়েছিলাম, তো পড়া হয়ে গেছে। পড়া হয়ে যাওয়ার পর ওদের দিয়েছিলাম একটু লম্বু। কারণ কি বলতো, আজকে না আমার মেয়েদের আমি সন্ধ্যাবেলা যে দুধ মুড়ি বা দুধ সুজি খাওয়াই সেটা আজকে আর খাওয়ানো হয়নি, কারণ ওরা খেতে চাইছিল না, তো ওই জন্য আর খাওয়াইনি। তো ওই জন্য দিয়েছিলাম একটু লম্বু। তো লম্বুটা ওর বাবা নিয়ে এসেছিলো ওদের জন্য, তো ওদের ঘরে দেওয়াই হচ্ছিলো না, দু তিন দিন আগেই নিয়ে এসেছিলো, তো দেওয়াই হচ্ছিলো না। দেখলাম যে ওটা আছে, তো ভাবলাম যে এটাই দেওয়া যাক, এটাই এখন খাক। তো ওটা ওরা খুশি মনে খেয়েছে, কারণ বাইরের জিনিস বাচ্চারা তো খাবেই, তাই না? বড়রাই খেতে ভালোবাসি আমরা, তো বাচ্চারা তো খাবে। তো তারপরে ওদের ঘরে দিয়েছিলাম একটু লম্বু বাটি করে। তো দেখো খাওয়ার থেকে বেশি ছড়িয়েছে, তাই না? এই দেখো খাওয়ার থেকে কিন্তু বেশি ওরা ছড়িয়েছে। তো যাই হোক, ওরা বাচ্চা, ওরা তখন ছড়িয়ে ছিটিয়েই খাবে, তাই না বলো? তো যাই হোক, আমি এখন ঘরটা একটু ঝাঁট দিয়ে নিচ্ছি, কারণ ঘরটা তো পিঁপড়েই বুঝে যাবে, মানে মিষ্টি তো পিঁপড়ে হবে না বলো? তারপরে এই দেখো ঘরটা আমি একটু ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আমার মেয়েরা এখন গেছে নিচেই। আমার মেয়েরা জানো তো নিচেই যাওয়ার জন্য খুব বায়না করে, কখন ওরা পড়বে, কখন খাবে, কখন নিচেই যাবে। কারণ নিচেই গিয়ে তো ফেলা ছড়া জিনিসের গাদা, আর মা এখানে বকবে, আর নিচেই গেলে ঠাম্মি তো অত বকবে না, তো ওই জন্য নিচেই গিয়ে সবসময় এটা ওটা ছড়াবে। মানে কি বলবো, আমি যেতে যেতে চাই না। কেন বলো তো? কারণ নিচে ডিম আছে, ডিম ভাঙবে, মশলার ওই সব আছে, ছড়াবে, জল ফেলে দেবে, তো এই করে ওরা নিচে গিয়ে। আর তারপরে এই দেখো, আমি তো কালকে রাতে না অনেক জামা কাপড় ভিজিয়ে রেখেছিলাম, যাতে সকালবেলা ঘুম থেকে উঠেই আমি জামা কাপড়গুলো কাচতে পারি। কারণ বেলার দিকে কাচা হয় না, হয়ে ওঠে না, কারণ বেলার দিকে আমার মেয়েদের নিয়ে ব্যস্ত হয়ে পড়ি। তারপরে ধরো আমার মেয়েরা থাকলে তো কাচা হবেই না, মেয়েরা সদ্যবার ওই কলের পাড়ে যাবে, জামা টামা ভেজাবে। তো ওই জন্যই আমি একটু সকাল মানে রাতের দিকে, কালকে রাতের দিকে আমি এসব ভিজিয়ে রেখেছিলাম, মানে বড় বালতি দু বালতি ভিজিয়ে রেখেছিলাম। তো ভিজিয়ে রেখে সকালবেলা ঘুম থেকে উঠেই আমার কাচা হয়ে গেছে। দেখো সব জামা কাপড়ও কিন্তু শুকিয়ে গেছে। আর এখানে না অনেক জামা কাপড় আছে, আমার বরের চারটে জামা, চার পাঁচটা গেঞ্জি, দুটো প্যান্ট জিন্সের, আমার তিন চারটে নাইটি, ব্লাউজ, মেয়েদের জামা কাপড়, মেয়েদের কাঁথা, প্যান্ট, মানে অনেক কিছু জামা কাপড় আছে। তো তাই নিয়ে না আমার দু বালতি হয়ে গেছিলো, মানে বড় বালতির এক বালতি আর একটা বড় গামলা আছে, যে গামলাটা আমি কাচাকুচি করি মেয়েদের, তো সেই গামলাটার এক গামলা, তো সেটা আমি রাতে ভিজিয়ে রেখেছিলাম, যাতে নোংরাগুলোও দেখবে রাতে ভিজিয়ে রাখলে না একটু কী হয়, কী প্রবলেম হয় যে রাতে ভিজিয়ে রাখলে অনেকে বলে তাড়াতাড়ি ছিঁড়ে যায় জিনিস, কিন্তু আমার মনে হয় ছিঁড়ে যায় যাক, আমার রাত্রেবেলা ভিজিয়ে রাখলে জিনিসপত্র বেশ বেশি পরিষ্কার হয়, এটা আমার মনে হয়। কিন্তু যাই ছিঁড়ে যায় যা যাই যাক, কারণ সকালবেলা ভিজিয়ে রেখে আমার কাচা হয় না, আর বেশি নোংরাটাও ওঠে না। তো ওই জন্য আমি রাত্রেবেলার দিকেই যখনই বেশি জামা কাপড় কাচি তখনই আমি রাতের দিকে ভিজিয়ে রেখে দিই। আর আমার বরের জামা কাপড়গুলো আমি আলাদা করে রেখে দিচ্ছি, কারণ বরের জামা কাপড়গুলো বাইরেই রেখে দেবো, কারণ এই আলনায় আমার আর জায়গা নেই। আর আমার বরের জামা কাপড়গুলো বাইরেই রেখে দিই, কারণ বাইরে রাখলে ওর একটু সুবিধা হয় নিতে, যে কখন আসবে বাড়ি আসবে আমার হয়তো সময় হয় না, মানে দেখতে পাই না, হয়তো এমন সময় আছে, তো নিচে থেকে নিয়ে ওরা মানে বাইরে থেকে, বাইরে থাকে তো জামা কাপড়গুলো বাইরে থেকে নিয়ে চলে যায়। আর এই দেখে এই দেখো জামা কাপড়গুলো আমি এখন ভাঁজ করে নিচ্ছি। আর আমার বরের যে জামা কাপড়গুলো তোলার জিনিস সেগুলো আমি একটু তুলে দিচ্ছি।
এখন আমি এই দেখো বালিশের সব কভারগুলো পরিয়ে নিচ্ছি। আর এই বালিশের যে বালিশটার কভারটা কার্টুন আছে না, তো সেই বালিশটার কভারটা আমি নতুন বার করলাম, কারণ আগেও বার করেছিলাম, তো আজকেও বার করলাম। কারণ কেন বলো তো, কারণ ওই বালিশটা না আমার ঠিকভাবে ব্যবহার হয় না, কারণ ওই বালিশটা আমি সাইডে নিই, পায়ের দিকটাই নিই, তো ওই জন্য ওই বালিশটার কভারটা লাগানো ছিল না। ওটা একটা মানে নাইটির কভার করেছিলাম বাড়িতে, তো সেই কভারটা ছিঁড়ে গেছিলো, তো ওই জন্য আমি নতুন একটা কভার বার করে নিলাম। আর নাইটিদের কভারগুলো বেশ ভালোই হয় জানো তো, আমি তৈরি করি, মানে নাইটিদের কভারগুলো কী হয় বলো তো, দু তিনটে করে বালিশের কভার লাগে তো, মানে দু তিনটে করে থাকলে কী হয়, মাথার যে তেলগুলো থাকে সেগুলো অতটা বালিশের মধ্যে ঢোকে না। তো তারপরে দেখো এরকম আমার বরের জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিচ্ছি, আর ভাঁজ করে আমি বাইরে যে একটা তার আছে ওই তারে ওইখানে রেখে এলাম। আর তারপরে এই দেখো বালিশগুলো আমি আবার এইখানেই রাখছি, কারণ যখন আবার বিছানা করব তখন আবার পেতে নেব। আর তারপরে এই দেখো মুড়ি খেয়ে নিচ্ছি দুটো আমি, এই দেখো একদম ছোট্ট মতো বাটি নিয়েছি, আর তারপরে নিয়েছি অল্প একটু চানাচুর আর একটুখানি তেল, তো সেটা দিয়ে আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি, কারণ একটু খিদে খিদে পাচ্ছে। আর সাড়ে আটটা বেজে গেছে, তো তবুও মনে হচ্ছে কিছু খাই, তো ওই জন্য আমি দু চারটে মুড়ি নিয়ে নিয়েছি, মুড়িটা একটু খেয়ে নেবো। আর রাতে তো ভাত খেতে অনেকটা দেরি হয়, তো ওই জন্য খেলাম। আর যদি মানে নটার মধ্যে খেয়ে নিতাম তাহলে হয়তো মুড়িটা খেতাম না, তো ওই জন্যই মুড়িটা আমি খাচ্ছি। আর চানাচুর মানে একদম অল্প করেই নিয়েছি আমি। তো চলো মুড়িটা খেয়ে নিই।
বন্ধুরা, কালকে রাতে আমি কিন্তু ব্লগটা শুরু করেছিলাম, তারপরে রাতে আর আমার ব্লগ করা হয়নি। তো তারপরে এই দেখো, এটা হচ্ছে পরদিন সকালবেলা। তো সবাইকে জানাই গুড মর্নিং। আর এখন বাজে কটা জানো? সাড়ে ছটা। তো আমার স্নান টান হয়ে গেছে, বাসি কাজকর্ম সেরে স্নান টান হয়ে গেছে, কারণ অনেকটা বেলা মানে অনেকটা ভোরের দিকে উঠেছি যখন পাঁচটা। আজকে মেয়েরা উঠে পড়েছিল তখন পৌনে পাঁচটা বাজবে, তখন আমি উঠেছি। তো উঠে আমার প্রথমে জামাটা একটু শুকোতে দিলাম, আর এই বক্সটাই না তো রোদ আসে, তো ওই জন্য আমি নাইটিটা ওখানেই শুকো দিয়ে দিলাম। আর তারপরে এই দেখো এখন আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আমার মেয়েদের তো আমি খাওয়াই প্রতিদিন সাতটার সময়, তো সাতটা বাজেনি, তার জন্য আমি চুলটা আঁচড়ে নিচ্ছি। আর আঁচড়ে নিয়ে এখন আমি একটু দিয়ে নিচ্ছি চুলে তেল, কারণ অনেকদিন চুলে তেল দেওয়া হয়নি, আর তেল না দিলে চুলটা নষ্ট হয়ে যায় জানো তো। তো ওই জন্য একটু দিয়ে দিচ্ছি তেল। তেলটা একটু ভালো করে মাসাজ করে নিচ্ছি, এই দেখো। তারপর এই দেখো আমি চলে এসেছি ছাদের দিকে। এই সিঁড়িতে দেখো কত রসুন, এই রসুনগুলো না রোদে দেওয়া ছিল, কিন্তু এই রসুনগুলো একদিন তো ভিজে গেছিলো, তো তার জন্য এগুলো অনেক কটা রোদ খাবে এই রসুনগুলো। তো তার জন্য আমি এই দেখো ছাদে চলে এসেছি। আর ছাদে এখনও সেরকমভাবে রোদ ওঠেনি, তবু ছাদের দিকে দিয়ে দিই, কারণ আমার মেয়েরা উঠে পড়লে তো আর হবে না। তো এই দেখো ঝাঁ চকচকে কী সুন্দর বেশ ওয়েদারটা লাগছে, পরিষ্কার ওয়েদার। তো এখন আমি এই দেখো রসুনগুলো আগে সিঁড়ি থেকে এই সামনেটায় ফেলে নিচ্ছি, কারণ একভাবে হবে না একা একাই, তো ওই জন্য আমি সিঁড়ির দিকে এখানে ফেলে নিচ্ছি, তারপরে ছাদে মাই ছড়িয়ে দেবো। তো এখন এই দেখো ছাদমাই ছড়িয়ে দিচ্ছি। আর ছাদমাই চাড়িয়ে না দিলে না এগুলো শুকোবে না, মানে একদিন যেহেতু ভিজে গেছিলো, রোদ খেয়েছে, মোটামুটি শুকিয়ে গেছে, কিন্তু এগুলো তো থাকবে, মানে আর বছরে হয়তো এগুলো আর বসাবে, হয়তো এগুলোই বসাবে, আমি ঠিক জানি না। তো এগুলো হয়তো বসাবে, তো ওই জন্য আমি এগুলো চাড়িয়ে দিয়ে যাচ্ছি। আর এগুলো আমার বর পরশু দিন পরশু দিন দিকে আমার বরকে বলেছিলাম, তখন মেঘ করেছিল, তো বললাম রসুনগুলো আমি রোদ দিয়ে এসেছি, তুমি একটু তুলে দিয়ে এসো, কারণ রসুনগুলো যদি আবার ভিজে যায় তাহলে নষ্ট হয়ে যাবে। আর এখন এই দেখো রসুন তুলে দেওয়া হয়ে গেছে। আর এই দেখো নিচের দিকে আমি চলে যাচ্ছি। আর এখন এই যে ঘরের দিকে ঢুকে পড়লাম, আমার মেয়েদের ঘরে এবার ডাকবো, কারণ সাতটা বাজবো বাজবো হয়েই গেছে। তো বন্ধুরা আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, বেশি বেশি করে শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ভিডিওতে।